সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Journey with Suparna নতুন আরও একটি ভিডিওতে। প্রথমত সকলকে জানাই শুভ রথযাত্রা। আর আজকের ভিডিওটা শুরু করছি কিন্তু সন্ধেবেলার থেকে। মা কালকে এসেছে আমাদের বাড়িতে, তাই ভাবলাম যে আজকে একটুখানি রথের মেলাতে যাই। আর আজকে তো রথযাত্রা, তো এই যে হচ্ছে মা, আর আমরা রেডি হয়ে গেছি, এখন যাব আমরা মেলার দিকে। তাহলে চলো যাওয়া যাক। এখন তো নিচে যাচ্ছি, জুতো পরবো, এখন আমরা বেরোবো। আর এখানে এই যে বাবার ভাত বেড়ে রেখেছি, বাবা তাড়াতাড়ি খেয়ে নেয়, মানে আমার শ্বশুর। আর আমি আর মা বেরোবো। ওই যে মা, চলো বাবা আসছি, তো চলো বেরোনো যাক। এইদিকে আমরা বাড়ির থেকে বেরিয়ে যখন আমরা মেলার দিকে যাচ্ছিলাম তখন দেখছি যে রাস্তায় যে এত ভিড়, তো সব এই ভিড় কিন্তু যাচ্ছে একদম মেলাতে। যে মাঠে মেলা হচ্ছে সেই মাঠটা হচ্ছে পঞ্চাননতলার মাঠ। আর এই পঞ্চাননতলা আমাদের বাড়ির থেকে খুব একটা বেশি দূরত্বে না, ওই পাঁচ থেকে কি দশ মিনিটের দূরত্বে। সেই জন্য আমি আর মা ভাবলাম যে আমরা গল্প করতে করতে হাঁটতে হাঁটতেই কিন্তু চলে যাই। আর আমরা গল্প করতে করতে এখানে হাঁটতে হাঁটতে কিন্তু দেখো দেখতে দেখতে চলেও এসেছি। আর এটা হচ্ছে মেলার ঢোকার যে গেটটা করেছে, খুব সুন্দর করেছে। এখানে মাঝখানে একটা জগন্নাথের ছবি রয়েছে, বেশ ভাল লাগছিল। আর ঢুকেই এখানে দেখো এই যে শিব ঠাকুরের মূর্তিটা, এটা এটা প্রতিবারই ওরা বসায়। এর আগের বারও আমি যখন এসেছিলাম সেবারও কিন্তু এই মূর্তিটা এখানটায় ছিল, বেশ সুন্দর লাগছিল কিন্তু। মেলায় তো ঢুকে গেছি, এবার আগে সোজা কিন্তু আমি এখানে চলে যাচ্ছি কিন্তু রথের দর্শন করতে, কারণ মেলা ঘোরা খাওয়া দাওয়া তো হবেই, কিন্তু তার আগে ঠাকুরের দর্শনটা করে নিই। তো এখানে রথের সামনে এসে দেখছি লম্বা একটা লাইন পড়েছে। তো বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পরে কিন্তু আমরা রথের কাছে যেতে পেরেছি। আর সেখানে গিয়ে প্রণাম করার পরে কিন্তু এই প্রসাদটাও দিয়েছে। এরপরে আমি আর মা তো মেলা ঘোরা শুরু করলাম। আর এইদিকে মেলা ঘুরতে ঘুরতে দেখতে পেলাম বাচ্চাদের এই খেলার জিনিসটা। তো জলের ওপরে এটার ভেতরে কিন্তু বাচ্চাগুলো বসে রয়েছে আর ওরা কিন্তু খেলছিল, তো বেশ ভাল লাগছিল কিন্তু জিনিসটা আমার কাছে। আর ভেতরে দেখো ওই যে সব বাচ্চাগুলো পুচকে বান্দরগুলো সব খেলা করছে। এরপরে মা এসেছিলো এখানে ইয়াররিংস কিনতে। তো মায়ের এখানে এই ছোটো ছোটো ইয়াররিংস দুটো খুব পছন্দ হয়েছিল, সেই জন্য মা এখান থেকে এই ইয়াররিংসটা নিল। প্রথমে তো আমরা একদম সোজা চলে গেলাম কিন্তু ফুচকা খেতে। আমার অনেক দিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য চলে গেছিলাম কিন্তু আগে ফুচকা খেতে। আর এখানে এসে আমি আর মা ফুচকা খেয়ে নিলাম। তবে ফুচকাটা বেশি একটা ভালো ছিল না, ফুচকাটা একদমই নরম হয়ে গেছিলো আর অতটা বেশি ভালোও লাগছিল না খেতে। ফুচকা খেয়ে আমি আর মা আবার মেলা ঘোরা শুরু করি। আর এই যে কাঠের জিনিসের দোকানটা দেখছো না, এই দোকানটার সামনে তো আমি পুরো একেবারে দাঁড়িয়ে পড়েছিলাম, আমার চোখ আটকে গেছিলো পুরো এই জিনিসগুলো দেখে, এতটা ভাল লাগছিল। মেলার ভেতরে কিন্তু বেশ কিছু জামা কাপড়ের দোকান বসেছিল, তবে এখানে না একটা শাড়ির দোকান রয়েছে। শাড়ির দোকানটার একটা শাড়ি দেখে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি না ক্লিপটা একদমই নিতে পারিনি, তো সেই জন্য তোমাদেরকে কিন্তু দেখাতে পারলাম না।
এরপরে আমরা এখান থেকে যাচ্ছিলাম, তো এত গরম, এই গরমের মধ্যে একজন করুণ দোকানদার মানুষের কথা চিন্তা করে দেখো এখানে ফ্যানটা কিন্তু লোকেদের দিকে ঘুরিয়ে রেখেছিল, তো সেই জন্য একটুখানি হাওয়াও খেয়ে নিলাম আমরা এখানে দাঁড়িয়ে। এরপরে একটুখানি ঘুগনি খেতে এসেছিলাম, তো এখানে সারা মেলার ভেতরে এই একটাই ঘুগনির দোকান ছিল, তাই ভাবলাম চলো একটুখানি ঘুগনি খাওয়া যাক। কত করে প্লেট? এখানে তো একটা ঘুগনি অর্ডার করেছিলাম, কারণ ফুচকাটা খেয়ে আমাদের ভালো লাগেনি, তাই আমরা ভাবছিলাম যে ঘুগনিটা কেমন হবে কি না হবে সেই জন্য। তবে ঘুগনিটা খেয়ে দেখলাম ঘুগনিটা বেশ ভালো ছিল, আর এখানে কোয়ান্টিটিটাও কিন্তু ঘুগনিটা অনেকটাই দিয়েছিল, তাই দুজনের কিন্তু হয়ে গেছিলো। ঘুগনি খেয়ে উঠেই দেখতে পেলাম ঘুগনির দোকানের পাশেই একটা মোমোর দোকান। তা মোমো দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, এক প্লেট মোমো তো নিয়েই নিলাম। তবে এই এক প্লেট মোমোটা কোথায় শান্তিতে দাঁড়িয়ে খাবো সেই জায়গাটাই খুঁজছিলাম। তো শেষমেশ একটা কোনায় এসে মোমোটা খেলাম, আর মোমোটা খেয়ে আমার একদম ভাল লাগেনি, কারণ মোমোটা পুরোই ঠান্ডা ছিল, তারপরে ভেতরটা কিন্তু একদমই পুরো শুকনো ছিল, একদম ভাল লাগছিল না খেতে। মেলা ঘোরা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এবার সময় হচ্ছে কিন্তু বাড়ি যাওয়ার। তবে বাড়ি যাওয়ার আগে কিন্তু আমি আরও একটা জিনিস খাবো, আর সেটা হচ্ছে একটা আইসক্রিম। মেলায় এসে আইসক্রিম না খেলে কিন্তু সবশেষে একদমই মন ভরে না, তাই এখানে নিয়ে নিলাম এই আইসক্রিম। আর এটা খেতে খেতে এখন চলে যাবো আমরা সোজা বাড়িতে।
আমার খাওয়া কমপ্লিট, বাড়ি আমাদের, আমরা চলে এসেছি এখন। এটা আমাদের বাড়ির সামনে পার্ক।
বাড়িতে এসেই তো আগে চুলটা বেঁধে নিয়েছি, কারণ এত গরম দিয়েছে আজকে। আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও যে এত পরিমাণে গরম দিয়েছে যে মানে বলার নেই। আর মেলাতে এত ভিড়, এত ভিড়, তোমরা তো দেখলেই কি পরিমাণ ভিড় হয়েছে। আর এত গরম লাগছিল যে আর কিছুক্ষণ থাকতাম ভাবলাম, কিন্তু চলে আসতে হয়েছে। এত গরমে আর ভাল লাগছে না শরীরটা, এই জন্য। তাহলে ভিডিওটা আমার এইটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা কিন্তু দাবাতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।